দেখ বন্ধু, বাড়িটা সুন্দর না?
না বেড়া, পাশের বাড়িটা সুন্দর।
আরে না, ওই বাড়িটাই সুন্দর।
আরে না, পাশের বাড়িটাই সুন্দর।
আরে যা, তোর চয়েস খারাপ, সরেনতে।
চয়েস খারাপ দেখেই তো তোর মতন কাল্লা বাটারে বন্ধু বানাইছি।
এ তুই কি এখনো নেশা পানি করস না ভালো হয়ে গেছস?
যা বেটা, নেশাপাতি তো কবেই ছাড়ছি, এখন বিয়া শাদী করে সংসারের হাল ধরছি। তোর এনে আজারে বয় না দেখা যা পরিবারের সাহায্য কর। আর এত জানে এনে বয়ের স্কিল লিগা আবার যা ঘুমা, এত জানে বয়ের।
হালা মনে হয় এই মাত্র নেশা করে আইছে, আর এখন দিনের বেলা রাত পাইলো কই?
কিরে বন্ধু, কি করে ভালো আছোস?
ধুরু বেড়া, মন মেজাজ ভালো নেই,
কে কি হইছে তোর মন খারাপ কি লিগা?
টিয়া পয়সার অনেক সংকট।
ও কয়টা লাগবো তোর বেটা? খালি আমার কবেটা কয়টা লাগবো তোর?
দে বেড়া, বিশটা টাকাই দে,
ও বিশটা লাগবো তোর, ল।
তারা খুব তাড়াতাড়ি দিয়া দিমু।
আচ্ছা। হালা গালা কতক্ষণ হয়ে গেছে টিয়া দেনা রে, খুব তাড়াতাড়ি দিব কইছিল। ভাই দুনিয়াটা নাকি দুই দিনের।
হ, তাই কি হইছে?
সে ভাই আমি যে উনিশ বছর ধরে বাচ্চা রয়েছি, তাহলে কি হইব?
কি রে রাফি, তুই বলি ইউটিউবে ফানি ফানি ভিডিও দে মানুষের হাসাস?
তুই জানোস না এই কথা?
না তো জানি না। আচ্ছা তুই আমার একটু হাসা তো।
আচ্ছা কইতেছি খারো, আগে তুই আমার পাশে হলাদ দিয়ে পরে কইতেছি খারো।
ধরু বেড়া, বাল ফানি আলাপ সুদাস বেড়া।
মানে অনেকদিন ধরে ভাবতেছি তোর একটা কথা কমু, বুঝছস?
কি করবি ক, তোর কথা শোনার লেগে তো সারাদিন বয়ে থাকি।
তুই হুন তাইলে পাঁচশো টাকা হালাত দে বন্ধু না বালা দিতে পাঁচশো।
আপনি কেডা ভাই? আপনাদের তো চিনলাম না। আপনি কি এলাকায় নতুন এসেছেন নাই থাইন জায়গা?